সর্বপ্রথমে আমি আমার মাতা পিতা, পাগল পাগলি, আমার শান্তি হরি গুরুচাঁদ শতভাবা এবং সকল হরিভক্তর চরণে শতকোটি প্রণাম জানাই। আমি আগে কখনো বলিনি, তো ভুল হলে ক্ষমা করে দেবেন। একটা গল্প আছে, একটা গাছরে একজন জিজ্ঞাসা করে যে একটা গাছরে যখন কুড়াল কুড়াল দিয়ে কাটা হয় তো গাছটি আওয়াজ বেশি করে না, কিন্তু মেশিন দিয়ে কাটা হলে আওয়াজ বেশি করে। কেন? মেশিনে কি থাকে, লোহা, গাছের সাথে লোহার কোনো সম্পর্ক নাই, কিন্তু কুড়াল, কুড়ালের সামনে লোহা থাকে, কিন্তু আগার মানে যেটা দিয়ে ধরা হয় সেটাও একটা কাঠ থাকে। তো এর মানে কি, ঘরের শত্রু বিভীষণ। তো সেরকম একটা কথা আমার আমাদের গ্রামেরই একজন বলেছিলেন যে হরিচাঁদ ঠাকুর যে বলে গেছেন যে এরকম মতুয়ারা যে ব্রাহ্মণ বিনা কার্য করে, সেটা কোনো শাস্ত্রতে লেখা নেই। হরিচাঁদ মানে হরি লীলামৃত হোক বা গুরুচাঁদের যা লেখা আছে বা কিছুতে লেখা নাই। তারক গোসাই যখন এক জায়গায় কবি গানে যান, তো তখন উনি ঠাকুরের বত্রিশ অঙ্গ আলোচনা মানে বত্রিশ অঙ্গ কি কি থাকে সেগুলো আলোচনা করেন। তখন মৃত্যুঞ্জয় গোসাই বলেন যে তুমি কি ঠাকুরকে দেখেছো? সে বলেন না। তাহলে চলো তোমাকে আমি ঠাকুর দেখাবো। কোথায়? না ওরাকান্দিতে। সে ঠাকুরের কাছে যখন দেখাইছিলেন তো তারক গোসাই প্রথমে মৃত্যুঞ্জয় গোসাইকে প্রণাম করেছিলেন। কেন না মৃত্যুঞ্জয় গোসাই জিজ্ঞাসা করেছিলেন ঠাকুর স্বয়ং সামনে থাকতে তুমি আমাকে কেন প্রণাম করছো? কারণ তখন তারক গোসাই জানতেন না এই যে ঠাকুর বলে, ঠাকুররা চেনাইছে কে না মৃত্যুঞ্জয় গোসাই। তো আজ কজন বলেছে যে সেই কথাগুলো যে ব্রাহ্মণ বিনা কার্যগুলো আমাদের সুভাষ তরফদার দাদু আর রবীন গোসাই এনারা নাকি প্রচার করছেন। তো আজ আমাদের মৃত্যুঞ্জয় গোসাইয়ের অবতার হয়ে এনারা আছেন, তো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শতকোটি প্রণাম জানাই আমার বক্তব্য শেষ করছি।
মতুয়া শব্দ এক বিপ্লবের নাম, মানব ধর্ম প্রতিষ্ঠা যার মানবিক সংগ্রাম, বাহুতে যার অসীম শক্তি, হৃদয়ে মাঝে প্রবল ভক্তি, সাম্যবাদীর ন্যায়ের উক্তি, সৎসাহসী কাম, শুধু নহে নামে মাতোয়ারা মানবিক সংগ্রাম। অমানবিক বৈদিকবাদ সংঘবদ্ধ ঘোর প্রতিবাদ, ডঙ্কা সিংহার মহানিনাদ কাপে ধরা দাম, বীর বিক্রমে সিংহ শাবক মানবিক সংগ্রাম। বৈদিক হিন্দু ধর্ম দর্শন চিরতরে করিয়া বর্জন, তন্ত্রমন্ত্র কি পূজার্পণ, মানবিক সংগ্রাম। পূর্বতনের কুসংস্কার ছুতমার্গ আচার বিচার ন্যায়দণ্ডে করিচুর মার সমতা তমাম, শোষণ শাসন অবসানে মানবিক সংগ্রাম। সত্যপ্রেমার পবিত্রতা সদায় হাস্যময় সত্য কথা, মানব ধর্মে প্রেম বারতা শুদ্ধ চিত্তধাম, হৃদয়ে হরি মন্দির গড়া মানবিক সংগ্রাম। মানব সেবা মানব ধর্ম, সংসার ধর্মই মূল ধর্ম, পবিত্র চরিত্র মূল বর্ম, গীত হরিনাম উড্ডীয়মান রক্ত নিশান মানবিক সংগ্রাম। মতুয়া মন্বয় অচেতন ঘটে হরি করির মিলন, সুপ্ত সিংহ হোক জাগরণ গুচাতে বদনাম, মানব ধর্ম প্রতিষ্ঠায় যার মানবিক সংগ্রাম। মতুয়া এক মহাবিপ্লব, শিক্ষা দীক্ষা শিল্প বৈভব, কেড়ে নিতে অধিকার সব কার্য অবিরাম, কর্মধর্ম প্রেম সমন্বয় মানবিক সংগ্রাম। মানব ধর্মই পরাকাষ্ঠা, এক হরিচাঁদের রাখনিষ্ঠা, বিশ্ব মানব ধর্মের স্রষ্টা হরিচাঁদ নাম, আভূতি আনত শিরে আর রাখি হাজারো প্রণাম, মতুয়া ধর্ম এক বিপ্লবের নাম। জয় হরিবল।